হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি বাসা? আমি অনেক ভালো আছি। আমি একটা নতুন একটা ভিডিও শুট নিতেছি। তো নতুন একটা ভিডিও শুটের মধ্যে আমার পুরা বকা হয়ে গেছি। আমি হলাম কালো মানুষ, তারপরেও পাউডার সাউডার নিয়ে বকা হইতাছি, তারপর ভিডিওর ফোকাস হবো না ভালো করে। তো আমি কি কি মেকআপ করি তোমরা দেখতে থাকো, তারপর লাস্ট লাস্ট ফিনিশিংয়ে দেওয়ার বা ভিডিওটা কীভাবে শ্যুট করি। গরিব মানুষ তো মেকআপ কিনার টিয়া নাই, তাই পুডিং দিয়ে মারতেছি, পুডিং ডাইরেক্ট কি হয়ে যাম গা, কিনা জানা নাই আমার।
No, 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 no.
নতুন একটা ভিডিও শুট হইতেছে, এটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা পাইবা তোমরা। তো গাইস এই যে ভিডিও শুট নিবার নিয়ে পুরো রেডি হয়ে গেছি, উমর দেওয়ার মানুষ যাবো। তো গাইস এই যেটা হলো আমাদের হিরো, এডিটিং করব। আর ক্যামেরাম্যান পাশে আছে, যে ক্যামেরাম্যান হিরোর অ্যাক্টিংটা দেখো কি অ্যাক্টিং করে। আমাদের ক্যামেরাম্যান ঠিক আছে, গরিব মানুষ তো তাই ক্যামেরা মোবাইল দিয়ে করতেছি, ক্যামেরা স্যামেরা নাই ভালো, মোবাইলও হইবা নাই।
बुरे अच्छा लगता है ना, क्या बात है, बुरे लगता है।
আমার কি গেছে? ভিডিও চলছে। তোমরা দুজন মেরে থাকো, মেরে থাকো।
No, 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 no.
তোমরা তো খাই থাকবা, ঠিক আছে?
এটা যাব নাকি আমার
তোমরা হেডতা না কান মাথা থাকবা না, তোমরা থাকবা, ঠিক আছে? পুরো পুরো হ্যাকিং হ্যাকিং ধরে দিবে, ঠিক আছে? তাহলে অন্য বই থেকে মোবাইল টোবাইল ঠিক থাকো, ঠিক আছে? যে সময় আমি ভালো মনে করতাম তখন খাইবা দিবা। হ্যাঁ, বিয়ে আমরা অ্যাকশন করবো, ঠিক আছে? ঠিক আছে, আগে এখন আর তুমি অত গা তুমি পাগলা, খালি কোন রকম দে নিশি কেমনে শুনলে, খালি কোন রকম দে। হ্যাঁ, এটা ছেড়ে নো, এটা ছেড়ে নো, ছেড়ে নো। নিয়ে নিয়ে একবার পাগলা। হ্যাঁ হ্যাঁ, বেটা না আমরা পিঠা পিঠা নিতে কি দেখা না?
একবার উড়িয়ে দিন না।
আর আপনি এখন রেডি করেন। হ্যাঁ, তাহলে আমরা ফেলে দেন, ঠিক আছে?
বাপন দেওয়া যাবো।
আপনার ঠ্যাংটা আমার বাইরে বেরিয়ে দিবি, ঠিক আছে? লাস্টে ঠ্যাংটা বাইরে বেরিয়ে দিবি। রেডি।
ঠিক আছে, বাগনা তোমার তোমার বয়স তোমার সাড়ে আসলাম সাড়ে আসলাম ভালো থেকে অ্যাকশন করো।
No, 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 no.
তো গাইস আমাদের ভিডিও শুটটা কমপ্লিট হয়ে গেল গা, পুরো ধ্যান রাখবো, ওই জায়গায় ভিডিওটা ধ্যান রাখবো। তো গাইস আমাদের ভিডিওটা বানান কমপ্লিট হয়ে গেল গা। আমাদের ভিডিওটা যদি তোমরা দেখবার চাও তো শহীদুল ইসলাম এই যে ইয়ার এই চ্যানেল, ইয়ার চ্যানেলে আমরা কাম করলাম, আমাদের আবার বেতন দিছে, ফুল বেতন। ইয়ার চ্যানেলের নাম হলো Shahidul Islam N S S S.
হাজার টাকা করে বেতন, হাজার টাকা করে।
তো আমি চ্যানেলের নাম আমি দিয়ে দিতেছি, দেখতে পারবেন।
ইয়াল্লা, এবার দেখা কি রাঙ্গো।
হ্যালো গাইস, এনা কি চিনো তোমরা? দেখো এনা কি, এনা মেকআপ সুন্দরী মেকআপ।
মেকআপ। তো গাইস ভিডিওটা শেষ দিলাম, টাটা বাই বাই।